শখের মানুষ ত্যাগ করেছি বস, ভাতারকে ডাঙাবো না তো কাকে ডাঙাবো? ইয়ো ইয়ো।
শখের মানুষ ত্যাগ করেছি বস। হ্যাঁ, মাইয়াকে ডাঙাবো না তো কাকে ডাঙাবো?
কি রে, বাইগনটা কাটিতে কাটিতে কি রাতিটা পহে দিব?
আরে কাটে সুকি না বাইগনটা। দেখছি বাইগনটা কি এখানে শাগত কাটিবার তে খাবার তে কি মাপ জোকের তো ব্যাপার আছে। হারে শাক বাদে কি এখানে জেঙ্কি সিঙ্কি করে হিন্দা কাটি? হ্যাঁ।
বাইগনটা কাটিতে তো তোক আলসি নাগিবে, আলসিয়া লোক কোটেকার না, একটা বাইগন কাটির না পারে।
এ খবরদার আলসা কবো না কয়া দিছ, খবরদার কবো না কয়া দিছ। হ্যাঁ, আয় তুই খা, তুই খা। বাইগনটা জাকা না, নহলে তোকে এখানে কাটিম করি। আয়, আলসিয়া করছিস না মোক তুই শালি।
তুই আলসিয়া নস থেকে ভালো কি লোকটা। তুই যদি মোর ভাতার না হয়, যদি অন্য কিছু হলো হয় রে, তোর মুই টিকার চাপড় দিয়ে একবারে আলসিয়াগিরি পাস করে দিনু হয়।
আইসা, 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 ডাঙাবো তো, আইসা। হ্যাঁ, মাইয়া হয়ে ভাতারক ডাঙেবার আসবে। তুই জানিস না বলে হচ্ছে মাইয়া হয়ে ভাতারক ডাঙা না যায়।
তুই কি করো? মাইয়া হইয়া ভাতারক ডাঙানো যায়? দেখ তেলে মুই কি করো।
A few moments later.
শখের মানুষ ত্যাগ করেছি বস, ভাতারকে ডাঙাবো না তো কাকে ডাঙাবো? ইয়ো ইয়ো।
হ্যাঁ, উঠে রে।
চোখুলা মুঞ্জিয়া দেখ, মুই কায়, মুই তোর মাইয়া।
আহা, আমি পারি না, আর পারি না।
শালা, তুই মাইয়া হইয়া শালা আজি তুই মোক ডাঙালো? তোর এত বড় সাহস, শালা ভাতারটা ডাঙাছিস, শালা তোর আজি মুই।
দাঁড়া, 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 তুই কেমন পুরুষ? একটা মাইয়ার গাত হাত দিবার চান্দাস? কাপুরুষ কোটেকার না।
কি? শালা মাইয়ার গাত হাত দিলে কাপুরুষ হবার নাকি, হ্যাঁ? তুই মোক কি করলো? কাপুরুষ করলো, হ্যাঁ? তুই এটা দাঁড়া, এটা থেকে এক পাও নড়বো না কয়া দিছ কিন্তু, হ্যাঁ, তুই এটা নড়, দাঁড়া, তোক মুই দেখাছাও মুই কেমন কাপুরুষ।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
ওই, দেখ তো আমাকে কেমন লাগতেছে।
তুই আরো হেঙ্গিরি কুঙ্গুরি সাজিছিস রে।
ধুর ব্যাং, কেমন লাগতেছে আগে ওটা একটু বল না।
কেমন আরো নাগেছে? ওই নাগেছে কে না চেনেন না হিজড়ালার মতো।
কি? হিজড়ালার মতো নাগেছে মোক? তোক দেখাছাও মতানো শালি তোর আজি মুই। শখের চিংড়ি ত্যাগ করেছি বস, মাইয়াকে ডাঙাবো না তো কাকে ডাঙাবো? পুষ্পা, শালা ঝুঁকেগা নেহি।